গণঅধিকার পরিষদে গতকালকে আপনার সাথে মূলত কি ঘটেছিল?
এটা আপনি সহ সারা দেশের গণমাধ্যম দেখেছে। তারপরে আমাকে বলতে হচ্ছে যে এক প্রকার অন্যায়, বড় ধরনের অন্যায় কাজ করা হয়েছে। কারণ এই সংগঠনকে আমি সন্তান তুল্য সংগঠন হিসেবে মনে করি। অত্যন্ত দুঃখের সাথেই বলতে হয়, আমি এই সংগঠন 18 সাল থেকে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ তৈরি করে জেল খেটেছি, 11টা মামলা রয়েছে, রিমান্ডে ছিলাম, নিপীড়িত হয়েছি, আবার এই সংগঠনের স্থায়ী কমিটির মেম্বার, মানে হায়ার কাউন্সিল মেম্বার, আবার যুগ্ম সাধারণ সম্পাদক। অথচ কি সুন্দর করে এত ত্যাগ তিতিক্ষাকে মূল্যায়ন না করে কালকে তাদের মতো মন গড়া প্রার্থিতা ঘোষণা করলো, আমার আসনে আরেকজনের নাম ঘোষণা করলো, যে কিনা কোনোদিন দলের সাথে কাজ করে নাই, দলের সাথে সম্পৃক্ত ছিল কিন্তু এই আসনে কোনোদিন কাজ করে নাই, যাকে আমি নিয়ে আসছি, শ্রমিক অধিকার পরিষদের দায়িত্ব দিয়েছিলাম। এই যে গঠন, তখন দেখি আমার সন্তান তুল্য সংগঠনে যারা বসেছে তারা তাদের ব্যক্তিগত পৈতৃক সম্পত্তি সংগঠন মনে করে আসন যাকে যেভাবে বিন্যাস করা শুরু করছে, তখন আমার এই প্রতিবাদের বাইরে অন্য কোনো উপায় ছিল না। হ্যাঁ,
আচ্ছা, রাশেদ খান আপনাকে মানসিক ভারসাম্যহীন রোগী বললো, এটা কেন?
রাশেদ খান মানসিক ভারসাম্য রোগী বলছে, এখন আসলে উনি ভারসাম্য রোগী নাকি আমি, বিষয়টা চিন্তার বিষয়। আমি তখনই বলছি I am not mad right now, I have completed my post graduation from Dhaka University. So আমি তো মানসিক রোগী না। এখন কেউ যদি মনে করে 5 মিনিট আগে আপনার সাথে সঙ্গে ছিলাম, সঙ্গেতে সেরে গেছে, আমি জঙ্গি হয়ে গেলাম, 5 মিনিট আগে মাহফুজ ভালো ছিল, এখন ভালো না, এই ধরনের সেন্টিমেন্টকে যারা মুড সুইং হয়, চেঞ্জ হয়, তাদের চিন্তার ব্যাপক পরিবর্তন করতে হবে। তাদের চিন্তায় পচন ধরেছে। একটু আগে আমার সহযোদ্ধা ভালো ছিল, এখন পাগল হয়ে গেছে। তো এইটা বলছে কেন? যখন আমি বলেছি যে আমাকে কেন বঞ্চিত করা হলো, আমাকে বঞ্চিত করা হয় না, এই সংগঠন অনেক ত্যাগী নেতাদের বঞ্চিত করা হয়েছে। এই সংগঠন ছাত্র নেতারা কি এখন উপদেষ্টা পরিষদে রয়েছে কেন? সব খালি তাদেরই দোষ, আমাদের দোষ নাই, আমরা ভুল করি নাই। সুতরাং এই দলও ভুল করছে, সেই ভুল থেকে শিক্ষা গ্রহণ করে নাই। এখনও যদি শিক্ষা গ্রহণ না করে, ভবিষ্যতে এই দল তো জাদুঘর থেকে খুঁজে বের করতে হবে। এখন তো জনগণের আশাকাঙ্ক্ষার দল, ত্যাগীরা যেতে যেতে অবশ্য যেই দলের মধ্যে যেই সংগঠনে গুণের কদর করা হবে না, ত্যাগীদের মূল্যায়ন করা হবে না, সেই সংগঠনের ত্যাগী নেতা কোনোদিন জন্মাবে না, গুণী মানুষ জন্ম নিবে না। সুতরাং ঘটনা উনি বলেছে, উনি আবার পরবর্তীতে ওখানেই দেখলাম বলেছে না আসলে সে অসুস্থ না, এখন অসুস্থ। ওনার বিভিন্ন সময় বিভিন্ন রকম বক্তব্য। আমি রাশেদ ভাইকে বলতে চাই, আমি আপনার ভাই, রাজনৈতিক মাঠে আপনার সহযোদ্ধা। আপনি সহযোদ্ধাকে হিউমিলেট করবেন, আপনিও কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়বেন। আপনার প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা আছে, তা আপনাকে চিন্তা করতে হবে আমার সহযোগী কী বলা উচিত। আমি যাকে 5 মিনিটে যদি জঙ্গি বানায় দেই, আমারে আবার 20 মিনিট পরে আরেকজন জঙ্গি বানায় দিবে, আমি তার সঙ্গে ছিলাম না দেখা। এই ধরনের চিন্তা ভাবনা যদি পরিহার না করেন, তাহলে এই গণঅধিকার পরিষদ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত শিকার হবে।